হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে আমাদের উড়াদুরা গানের পরে আর একটা title track আমাদের কাকাসে এসে উপস্থিত হলো। তার আমি অধীর আগ্রহে বসে আছিলাম, মানে বলছিল 7টা বাজে, 7টা বাজে ছাড়ে, কিন্তু 8টা 8:30 বেজে গেছে। হয়তো আমি বলছি না কী কারণে টাইটেল একটা ছাড়ছে না, তো নিরাশ হয়ে গেছিলাম। তারপরে হঠাৎ করে দেখি 8:30 8:45 বাজে টাইটেল একটা ছেড়েছে চরকি। আসলে এতটা খুশি হয়েছি, এতটা মন খারাপ ছিল প্রথম টাইটেলটা ছিল কি এমন ধামাকা জানি আসতেছে। প্রথম আগেই মানে টাইটেল একটা কিছুটা কিছুটা শুনে আন্দাজ করতে পারছিলাম টাইটেল একটা তো কোনো একটা ইতিহাস গড়তে আসতেছে। টাইটেলটা দেখলাম, দেখে দেখে আমি একদম আচমকা হয়ে গেছি। দেখে আমি আর কি বলবো, আমি আসলে টাইটেল ট্র্যাক তো না, পুরাই আগুন, পুরাই আগুন, ওয়াও, পুরাই আগুন, কি বলবো, কিছু বলার ভাষা নেই। টাইটেল একটা দেখে আসলে এইটাই বলে রায়হান রাফি মুভি, এইটাই বলে আমাদের শাকিব খান মেগাস্টারের মুভি। হ্যাঁ, আমি তো আগে চিনতেই পারি না প্রথম এটা কে, কোনো অন্য কোনো হিরো, বলিউডের হিরো না অনেক কিছু, অনেক কেউ অন্য অন্য কোনো হিরো, বাবা এত ই যেটা এটা একটা আমার মনে হয় এটা একটা তামিলের মতন করছে এইটা টাইটেলটা একটা এক। আর এটা রজনীকান্ত বা এরকম তাদেরকে এই টাইটেলটা একটা করে, টাইটেলটা একটা করে তামিলেরা বেশি করে রজনীকান্তের ছবিগুলি বড় বড় ছবি তাদেরকে এই টাইটেলটা করা হয় বা কি বলবো, মানে আমার তো অবাক লাগলো, অসাধারণ লাগলো, অসাধারণ লাগলো। বিজিএম, বিএফএক্স, হ্যাঁ, আর বিএফএক্স না বিজিএম বা কালার গ্রেডিং, হ্যাঁ, ড্রেস আপ থেকে শুরু করে যত কিছু আছে। আর গানটা, গানটা লাইনটা যেমন অসাধারণ, অসাধারণ। তারপর মানে এটাও মানে যে দুইজন শিল্পী গান গাইছে, প্রথমে এক শিল্পী দিয়ে মানে নামটা কি জানি মানে জানা লাগবে, আর দ্বিতীয় জন র্যাপ গাছে তারটাও অসাধারণ। মানে প্রথমটা অসাধারণ, যে একটা দমদারাক্কা উনি গলা দিয়েছে, আচ্ছা এমন গলার গান আমাদের এইসব গান দরকার, এইসব মাস ফিল্মে, এসব মানে ডনের ফিল্মে শাকিব খানকে একেবারে ডন মনে হচ্ছে, ডন, একদম ডন মনে হচ্ছে। ডনের মিলে একাকার হয়ে গেছে শাকিব খান আর একটা ডন। হ্যাঁ, ওনার যে একটা হাসি ইনফেশন, একটা হাসি, ভয়ঙ্কর হাসি, যে একটা কি বলে, এই আমি তুফান, দুনিয়ার খতম, দুনিয়াকে কবজা করতে আসছি আমি, আমি তুফান। যে হাসির মধ্যে যে একটা ই ছিল তাই প্রকাশ পাচ্ছে। গোলাগুলি, মারামারি, হ্যাঁ, যত কিছু আছে সব সেরকম হয়েছে। হ্যাঁ, কি বলবো, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। কালার গ্রেডিং শুরু করে গান, সব কিছু, সব কিছু মনে হচ্ছে না একটা বাংলা ছবি, এটা মনে হচ্ছে তামিল ছবি বা বলিউডের ছবি, এরকম মনে হচ্ছে। কি বলবো, মানে বাংলাদেশে এমন ছবি করে তামিলের দিকে অবাক হয়ে যাবো গা। বাংলাদেশে এমন ছবি করতে পারে, বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রি আছে তো এমন ছবি করতে পারে। এটা বলে শাকিব খানের, মেগা শাকিব খানের স্টারডম, শাকিব খানের ছবি, রায়হান ছবি। শাকিব খান এগিয়ে যাও, আছি তোমার সাথে। তুমি কি দেখা আছে, চমৎকার কি দেখাচ্ছ, বলে বাসায় হারিয়ে হারিয়ে ফেলছি। মানে কি বলবো, কি বলবো, আমি যা বলবো ছোট হয়ে যাবে, মানে আমি বলার বাসা নাই। তুমি কি করতাছো শাকিব খান, আমাদের মেগা স্টার শাকিব খান কি করছেন? আমি আসলে সারা পৃথিবীতে তো তোমার জয় জয়কার হবে। তুমি গ্লোবাল স্টার, তুমি আমাদের স্টার না, তুমি গ্লোবাল স্টার। হ্যাঁ, সারা পৃথিবীর ইউটিউবার তোমাকে চিনে, সারা পৃথিবীর মানুষ তোমাকে চিনে, সারা পৃথিবীর না হলেও অনেক দেশের মানুষ তোমাকে চিনে। মানে ইন্ডিয়াতে তোমার আমাকে অনেকে চিনে, অনেক অনেক অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা অনেকে চিনে, তোমাকে চিনে। হ্যাঁ, তুমি জানি কি শাকিব খান তুমি জানো না, তুমি হলো কিং খান শাকিব খান। মানে যেই দেখাইলে কালকা, মানে টাইটেল একটা অসাধারণ ভাই, অসাধারণ, স্যালুট, স্যালুট, স্যালুট। হ্যাঁ, কি কালার গ্রেডিং, কি গান, কি পোশাক আশাক, কি মানে আমার অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটার কথা রাখলাম। প্রত্যেকটা গান অসাধারণ হচ্ছে তুফানের। 100 কোটি টাকা কামাবে, হবে, কামাবে, কামাবি, আমি বললাম। ঠিক আছে, আমার ভিডিওটা আজকে আর মনের আবেগটা ই করে ধরে রাখতে পারছি না, ভিডিওটা অনেক বড় হচ্ছে। কালকে আমি দেখে, গানটা দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছিলো, পুরা হ্যাং হয়ে গেছিলো। কি গান, পুরা বলিউডকে ছাড়িয়ে দিতেছে। শালা অসাধারণ শাকিব খান, চালিয়ে যাও।